যৌন দুর্বলতা নিয়ে আপনাদেরকে আর চিন্তা করতে হবে না। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়টি আলোচনা করা যাক। তো আপনাদের স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এই ওষুধটির নাম হলো feel twenty. এটি এক ধরনের ট্যাবলেট জাতীয় ঔষধ। বাংলাদেশের ওষুধ কোম্পানি ডেল্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই feel twenty এমজি ওষুধটি সরবরাহ করে। এই feel twenty এমজি ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে tadalafil twenty মিলিগ্রাম। তো এখন আসুন যে এই tadalafil twenty মিলিগ্রাম বা feel twenty ওষুধটি আসলে কি কি রোগের কাজ করে, আর এই ওষুধটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করবেন, এটি সেবন করার ফলে কোনো ক্ষতি হতে পারে কিনা বা এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি। তো চলুন এই feel twenty সম্পর্কে জেনে নেওয়া যায়। তো সাধারণত আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে যৌন দুর্বলতার শিকার হচ্ছেন, সঠিক সময় ধরে সহবাস করতে পারেন না, দুই এক মিনিট সহবাস করতেই আপনার বীর্যপাত হয়ে যায়। তো আপনারা যারা যারা এই ধরনের যৌন দুর্বলতার শিকার হচ্ছেন, সঠিক সময় ধরে সহবাস করতে পারেন না, অতিরিক্ত আতঙ্ক এবং দুশ্চিন্তার মধ্যে পড়ে যান, যার কারণে আপনার লিঙ্গের দৃঢ়তা বৃদ্ধি পায় না বা লিঙ্গের উত্থানজনিত সমস্যায় ভুগছেন, তো এই ধরনের আপনারা যারা যারা সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে এই tadalafil গ্রুপের এই feel twenty ঔষধটি খুবই ভালো কাজ করে। লিঙ্গের উত্থানজনিত সমস্যা দূর করতে, লিঙ্গের দৃঢ়তা বৃদ্ধি করতে, লিঙ্গকে শক্তিশালী করতে, যৌন দুর্বলতা দূর করতে, যৌন শক্তি বৃদ্ধি করতে আসলে এই ওষুধটি ব্যবহার করা হয়। এই ওষুধটি খুবই ভালো কাজ করে। এই সম্পর্কিত বিষয়গুলো যাদের রয়েছে, তো আপনারা যদি এই feel twenty ওষুধটি সেবন করতে পারেন বা সেবন করে আপনারা যদি সহবাসে যান, তাহলে আপনারা অবশ্যই দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারবেন এবং আপনার বীর্যপাত আটকে রাখতে পারবেন। তো যারা যারা নতুন বিয়ে করেছে, তো এমন লোকজনদের ক্ষেত্রে এই দুর্বলতার সমস্যাগুলো দেখা যায়, তো তাদের ক্ষেত্রে এই feel twenty এমজি ঔষধটি খুবই ভালো কাজ করবে। যৌন দুর্বলতা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আপনারা যদি ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই tadalafil গ্রুপের feel twenty এমজি ওষুধটি সেবন করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা খুবই ভালো ফলাফল পাবেন। এই ওষুধের সেবন বিধি বলতে গেলে সহবাস করার আধা ঘন্টা আগে আপনারা এই ঔষধটি সেবন করবেন। এক একটি ট্যাবলেটের ওপর দুইটি ট্যাবলেট সেবন করা যাবে না। এই ঔষধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, এই সমস্যাগুলো হতে পারে। তবে আপনারা এই ওষুধের সাথে প্যারাসিটামল জাতীয় ঔষধ সেবন করলে মাথা ব্যথা হবে না।
তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের যৌন দুর্বলতার শিকার হচ্ছেন, দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারেন না, যারা নতুন বিয়ে করেছেন তাদের ক্ষেত্রেও এই ধরনের সমস্যা রয়েছে, লিঙ্গের উত্থানজনিত সমস্যা ভুগছেন, তো আপনাদের জন্য এই feel 20 mg ঔষধটি খুবই ভালো কাজ করবে। তো প্রতিটি feel 20 mg ট্যাবলেটের মূল্য মাত্র তিরিশ টাকা। আপনাদের আশেপাশের ফার্মেসিগুলোতে ভালো করে খোঁজ নিলে এই ঔষধটি আপনারা সংগ্রহ করতে পারবেন। আশা করি আজকের পর থেকে আপনারা আর এই যৌন দুর্বলতা নিয়ে টেনশন করবেন না এবং আপনারা অবশ্যই সুস্থ হয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।